কলা কত রে? নব্বই টাকা দাদা। কলা সাগর কলা।
ভালো ভাই, এটা ও ভাই, এটা কত করিয়া?
হ্যাঁ ভালো। ফরমালিন। এটা এটা আশি টাকা।
এটা
ষাট টাকা। এটা হলো চোদ্দ কলা ভাই।
কত করিয়া?
এটা হলো পঞ্চাশ টাকা।
আরে জোরে গেছে এই কলা কত?
জোরে গেছে কলা ভালো।
এই তাড়াতাড়ি কলা কিনে চলে আয়।
কত বললেন না এটা?
আশি টাকা।
এটা কত?
আশি টাকা।
আশি। ঠিক আছে, অসুবিধা নাই, তাহলে সত্তর টাকা দেই ভাই।
আচ্ছা আচ্ছা দেন টাকা।
না,
কি না,
চুরি শাস্ত্রামি বাদ দিয়ে দিতে হইবে আসলে, এই পিলে আসলে জীবন চলতে পারে না।
এই যে এই কথাটাই তো তোর আমি বহুবার কইতেছি, সৎ পথে চলবো, সৎ উপার্জন করব।
তাহলে সিদ্ধান্ত এইটাই ফাইলান, চুরি শাস্ত্রামি বাদ। যাও কই,
কেলার দাম দিয়ে আসি।
শরীরের মধ্যে কি চাবায় গেলে তো শেষবে তোমারে, নিয়মের দরকার নাই।
কে
খাইছি, খাইয়া লাইছি, এটা শেষ চুরি, আর খাবো না। হালাই দে কেলাগুলা,
গরিব দিয়ে দে
তুই হালাই দে, গরিবে ইয়ে তোমায় নেবে এনে। খাইতে দিমু হালুয়া লুচি, মুখের সুবা পান, শুইতে দিমু ফুল বিছানা রে বন্ধু, জৈবন কর্ম দান রে বন্ধু, জৈবন কর্ম দান।
দাম।
হাওয়ার গাড়ি চইলা গেল রে আমার বন্ধু আইল না রে আমার বন্ধু আইল না।
গান ধর, গান গান
হুম, হাওয়ার গাড়ি চইলা গেল রে আমার বন্ধু। এ হোনাগুলের মতো দিকে চাই দিছু গা, ওটা একটা মানিব্যাগ। ও আর মতো থাক, আমরা আমাকে মতন গান গাবো, গান বাজনা করবো।
ধর, গান ধর।
আমার গাড়ি চইলা গেল রে আমার বন্ধু আইল না রে আমার বন্ধু আইল না।
এদিকে তুই কি দাস, গান ধর।
ওটা একটা মানিব্যাগ, খুব সামান্য জিনিস, একটা মানিব্যাগ। হয় না, একটা জিনিস পরিয়ে থাকলে এটা দেখতে কিরম দেয়, রাস্তার মধ্যে একটা মানিব্যাগ পরিয়ে রয়েছে, একটা ডিস্টার্ব না, কার মানি ব্যাগটা পড়ছে, এক ধরনের তো মায়া ঠায়াও লাগে।
মা এই কই যাস?
টেনশন করিস না, পাগল হইছে বেটা, ঠিক করছি না।
কাজ করে এটা বিদায় করি, জিনিসটা এই সমস্ত জিনিস যদি মাথার মধ্যে ঠাই দাও তাইলে কিন্তু তুমি সৎ হইতে পারবা না। সৎ থাকতে হবে। রাস্তায় তোমার লক্ষ টাকার মাল পড়িয়ে থাকতে পারে, তাতে তোমার কি? তোমার নফসে এই জিনিস ধর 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 ধর
এটা ধরলাম কেন?
ধর বেড়া, নিজের কন্ট্রোল করার ব্যাপার আছে।
আমি তো কন্ট্রোল করছি।
কথা বেশি কইস না, যেটা কই এরা হন। আমরা এখন আমাদের মনে করতে হইবে যে মনে করো একটা মানিব্যাগ রাস্তায় পড়িয়ে রয়েছে, সেটা পড়িয়ে থাকবে, ওটা তো আমাকে ধরার কিছু নেই, ওইদিকে আমাকে যাওয়া যাবে না, যাওয়া যাবে একদম আমরা পুরোপুরি কন্ট্রোলের মধ্যে আছি।
না না না,
হ্যাঁ, কন্ট্রোলে আছি না আমরা?
আছি আছি,
মনে করো কোনো ধরনের শক্তি এসে আমাদের কিন্তু আমাদের কন্ট্রোল থেকে ছুটে নিতে পারবে না। পারবে কি?
পারবে না না,
পারবে? পারবে না, অসম্ভব, ইম্পসিবল।
আমি কি পারবো?
না পারবি কি লিখে? মানে একটা বিষয় কিন্তু আবার ভাবলে ভাবা যায়। মানি ব্যাগটা তো কোনো একটা লোকের পর, এখন মনে করো ওই মানি ব্যাগের মধ্যে তো ইয়ে থাকতে পারে, টাকা পয়সাটা তো কোনো ব্যাপার না। দেখা গেল আর মনে করো পরীক্ষা দেবে, সে পরীক্ষার্থী, তার প্রবেশপত্র ওখানে রয়ে গেছে, বুঝছস? তারপরে মনে করো ইয়ে থাকতে পারে, হয়তো বাইসেন কওয়া যায় না, লোকটা যদি কাল বিদেশ যাওয়ার ইয়ে হয়, ভিসা কির ভিসা কিসের প্রবেশপত্র কিছুই তো নাই। তিরিশ বত্রিশ চৌত্রিশ ছয়ত্রিশ, হ্যাঁ নিশ্চয়ই কোনো খয়রাতের মানিব্যাগ অথবা কোনো পকেট মাইরে এই মানিব্যাগ নিয়ে এনে ফালাই দিচ্ছে।
টাকা পকেটে বললি কেন?
এই টাকা পকেটে ঢুকাইছি, তার এগেনস্টে আমার কাছে স্ট্রং যুক্তি আছে।
কিসের যুক্তি তোর?
তুই একটু আগে যে খাইছো, এই যে কি খাইছো তুই?
কলা,
কলা কি বেটা, ক কেলা।
কেলা।
হ্যাঁ, এই যে কেলা খাইছো, কি বিলে খাইছো তুই জানো না? চুরি করিয়ে খাও নাই? ওই কেলা যেই পর্যন্ত পেটের মধ্যে থাকবে এই পর্যন্ত তুমি যাই করো কোনো শুদ্ধ হইবে না। সুতরাং এখন এটা নেওয়ায় কোনো ধরনের সমস্যা হয় নাই, এটা নিতেই পারি আমরা।
আমরা কি প্রতিজ্ঞা করছিলাম মনে আছে?
হুম,
টাকা বের কর, বের কর,
কে কি করবি?
টাকা মানে ব্যাগে রাখ, বের কর, রাখ
মুই রাখতে পারবো না, তুই রাখ।
রাখ।
মুই পারবো না, তুই রাখ।